Dainik Shiksha dot কমের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে Dainik Shiksha ডট কমের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
আপনারা জানেন গতকালকে আমাদের কর্মসূচিটা গতকালকে ছিল যে মাননীয় প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাস বাস্তবায়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাতের উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় বরাবর পদযাত্রা। তো যেহেতু গতকালকে স্টুডেন্টের একটা মুভমেন্ট ছিল নিরাপদ সড়ক চাই, তো সেহেতু তারা আমার শিক্ষার্থীরা কর্মসূচি দিয়েছেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যেহেতু ওনারা অনুরোধ করেছেন সেই প্রেক্ষাপটে আমরা কেন্দ্রীয় কমিটি তাদের অনুরোধ ক্রমে আমরা সেটাকে শিফট করে আজকে নিয়ে এসে আজকের এগারোটা এই প্রোগ্রাম কর্মসূচি ছিল। তো এবং আমরা আশা করেছিলাম যে এগারোটার আগে আমরা কোনো মেসেজ পাবো, তো আমরা খুব হতাশ হয়েছি। হতাশ হওয়ার পরে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে এখানে যে সমবেত শিক্ষকদের নিয়ে শান্তিপূর্ণভাবে পদযাত্রা শুরু করার এক পর্যায়ে দেখছেন কদম ফোয়ারার সামনে পুলিশ এসে আমাদের আটকিয়ে দিয়েছে। যেহেতু আমরা শিক্ষক, আমরা সহিংস কোনো কিছু করতে অভ্যস্ত না, তো আমরা যেহেতু আটকিয়ে দিয়েছে তাদের সাথে কোনো ইয়েতে না গিয়ে আমরা সেখানে বসে পড়ছি। যত সময় না আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে তত সময় আমরা অবস্থান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।